আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচন সেই সঙ্গে আমাদের রাজ্যের সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন এই দুটো নির্বাচনকে সামনে রেখে আজকে আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি রাজ্য কমিটির পক্ষ থেকে আপনাদের সঙ্গে মিলিত হয়েছি প্রথমত অষ্টাদশ লোকসভা নির্বাচন গোটা দেশবাসীর সামনে আজকে একটা চ্যালেঞ্জ হিসাবে উপস্থিত হয়েছে আমাদের দেশে দু সাল থেকে দু এই দশ বছর কেন্দ্রীয় সরকারে একটা বিশ্বাসঘাতক সরকার শাসন করে চলেছে আর নিয়ন্ত্রিত এই সরকারের মূল লক্ষ্য হচ্ছে দেশের কর্পোরেট মালিক বহুজাতিক সংস্থা এবং বৃহৎ পুঁজিপতিদের স্বার্থ রক্ষাকারী অর্থনৈতিক নীতি তার সঙ্গে দেশকে আজকে সাম্প্রদায়িকতা এবং উগ্র মৌলবাদীর ভিত্তিতে সমাজে মেরুকরণ করার নীতি তারা চায় ভারতবর্ষটাকে একটা হিন্দু রাষ্ট্রে পরিণত করা ফলে এদেশের সংখ্যালঘু জনগণ ধর্মীয় সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের অংশে মানুষ খ্রিস্টান বৌদ্ধসহ অন্যান্য দলিত এবং সংখ্যালঘু মানুষ আজকে চরম নিরাপত্তায় হীনতার মধ্যে ভুগছে এদেশে নারীদের ইজ্জত সম্মান বলতে কোনো কিছু নেই রাষ্ট্রসংঘ কর্তৃক প্রকাশিত নারী উন্নয়ন দলিলে বলা হয়েছে বিশ্বের সবচেয়ে নারীদের জন্য নিরাপত্তাহীন রাষ্ট্র হিসাবে ভারত আজকে প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে আমরা দেখছি এদেশের বেকার সমস্যা এটা চূড়ান্ত পর্যায়ে দাঁড়িয়েছে যার নাকি কোনো সীমা নেই রাষ্ট্রসংঘ এটাও বলেছে ভারত ভারতের বেকারদের কর্মহীনতা আজকে জাতীয় সমস্যায় রূপান্তরিত হয়েছে দু সালে যে সংখ্যাটা ছিল তেইশ দশমিক কিছু অংশ আজকে এটা আরও বহুমাত্রায় বেড়েছে সমীক্ষা রিপোর্ট এটা সর্বভারতীয় যে কর্মসংস্থানের উপরে ভিত্তি করে যে প্রতিবছর বছর সমীক্ষা রিপোর্ট বেরোয় তাতে দেখা যায় এই সংখ্যাটা উত্তর উত্তর বৃদ্ধি পাচ্ছে সেই সঙ্গে বৃদ্ধি পাচ্ছে কর্মচ্যুতি এবং ছাটাইয়ের সংখ্যা শ্রমজীবী মানুষ যারা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে কাজ করতেন অথবা সরকারি বিভিন্ন সংস্থাতে কাজ করত আজকে সরকারি সংস্থাগুলো রাস্তায়ত হয়ে যাওয়ার পরে তারা সেখান থেকে কাজ হারাচ্ছেন আর বেসরকারি সংস্থাতে যারা কাজ করতেন অত্যন্ত স্বল্প মজুরিতে সেখানেও আজকে কর্মচ্যুতি করছে পাইকারি হারে এমন অবস্থায় কাজ নেই খাদ্য নেই নিত্য প্রয়োজনীয় জিনিসের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি গোটা দেশে আজকে একটা দুর্ভিক্ষের পদধ্বনি শোনা যাচ্ছে তারপরেও দেশের আইন শৃঙ্খলা বিচার ব্যবস্থা পুলিশ প্রশাসন স্বরাষ্ট্র দপ্তর এগুলোকে রাজনৈতিক চাপের মুখে নিয়ন্ত্রণ করছে বিজেপি সরকার তো এই পরিস্থিতির মধ্যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার দু হাজার সালের নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি জনগণকে দিয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো একটিও কার্যকরী করেনি বেমালুম ভুলে তারা তাদের নিজস্ব গতিতে নিজস্ব নীতিতে দেশটাকে পরিচালনা করছে অনাহারে মানুষ মারা যাচ্ছে সন্তান বিক্রি হচ্ছে রাজপথে পরিযায়ী শ্রমিকরা আজকে সেখানে ট্রেনে কাটা পড়ছেন রাজপথে মা সন্তান প্রসব করছে স্বাস্থ্য চিকিৎসা বা অন্য সব ক্ষেত্রে আজকে একটা চরম অব্যবস্থার মধ্যে সে দাঁড়িয়েছে এটা আমি বিস্তৃত ব্যাখ্যা করতে চাই না আপনারা সাংবাদিক বন্ধুরা জানেন যে করোনাকালীন সময়ে লক্ষ লক্ষ লোক মারা গেছে কিন্তু প্রতিকারহীন বিচারে বাড়ি থেকে দেখেছে ঠিক একই রকমভাবে আজকে ভারতবর্ষে নারী নির্যাতনের ঘটনাগুলিও যেরকমভাবে ঘটে চলেছে কোনো প্রতিকার নেই তো অষ্টাদশ লোকসভা নির্বাচন প্রাককালে আমরা দেখলাম ভারতের বিভিন্ন রাজনৈতিক দল অবিজেপি রাজনৈতিক দলগুলো ধর্ম নিরপেক্ষ যারা দেশের এই পরিস্থিতির বিরুদ্ধে মুখে দাঁড়িয়েছেন যারা ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করতে চান মানুষের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করতে যান। যারা বিচার ব্যবস্থাতে মানুষের ন্যায় বিচারের পক্ষে কথা কন যারা গোটা দেশের মধ্যে সামাজিক যে অস্থিরতা তৈরি হয়েছে সে অস্থিরতার বিরুদ্ধে যারা কথা বলছেন তারা সমস্ত রাজনৈতিক দলগুলো সাতাশটা রাজনৈতিক দল সম্মিলিতভাবে ইন্ডিয়া ব্লক আজকে তৈরি হয়েছে এবং এই নির্বাচনে মূল প্রতিপক্ষ বিজেপির প্রধান প্রতিপক্ষ হচ্ছে ইন্ডিয়া ব্লক